আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে গহীন জঙ্গলের ভিতরে গারো আদিবাসীদের জীবনযাপন। তো আজকে একাই বের হয়ে এসেছি গহীন জঙ্গলের ভিতরে, একটু ভয় ভয় লাগতেছে। এটা হচ্ছে আমাদের মধুপুরের শালবন, আপনারা যদি দেখতে পারেন আমার পিছনে অনেক জঙ্গল রয়েছে। তো অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি। ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমার কিছু পার্সোনাল সমস্যা ছিল। তো সমস্যাগুলো আলহামদুলিল্লাহ মিটে গেছে। এখন আর আপনাদেরকে হতাশ করব না, নিয়মিত ভিডিও দিয়ে যাব। যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, সবার জন্য ভিডিও তৈরি করব। আজকে এই ভিডিও সাজিয়েছি গহীন জঙ্গলের ভিতরে গারো আদিবাসীদের জীবনযাপন নিয়ে। তারা কেমন বাড়ি ঘরে বাস করে, তাদের বাড়ি ঘরের কেমন, তারা কি কাজ করে, এসব বিষয়ে জানাবো আজকের এই ভিডিওতে। সবাই ভিডিও উপভোগ করতে থাকেন, আশা করি ভিডিও ভালো লাগবে। শহরের কোলাহল যখন দূরে রেখে প্রকৃতির গভীরে পা বাড়াই, তখন চোখ মেলে ধরা দেয় মধুপুরের শালবনের নীরব কাব্য। এখানে এখনো মানুষ মাটির গন্ধে, গাছের ছায়ায় বেঁচে থাকে। তারা গারো, যাদের জীবন কাগজে নয়, বনের পাতায়, বাতাসে আর হাসিতে লেখা। ভোর হতে না হতেই তাদের দিন শুরু হয়। কেউ যায় ঝুমের জমিতে, কেউ যায় ফলের বাগানে, কেউ আবার বাঁশ ও কাঠ দিয়ে নিজেদের স্বপ্নের ঘর সাজিয়ে তোলে। সরলতা এখানে বিলাসী নয়, এটাই তাদের জীবন। মাটির চুলায় ধোঁয়া ওঠে, গান গেয়ে রান্না করে নারীরা, শিশুরা দৌড়ে বেড়ায় এই বিশাল সবুজ উঠোন জুড়ে। তাদের কাছে সুখ মানে নতুন কোনো জিনিস নয়, কিছু হওয়া নয়, শুধু একে অপরকে ধরে রাখা। এখানে রাত নামে আগুনের উষ্ণতায়, তারার আলোয় বেজে ওঠে ঢোল আর বাঁশির সুর। আর এই সুরেই তারা খুঁজে পায় পরিচয়ের সত্যি মানে। আমরা যেটাকে জীবন যুদ্ধ বলি, তারা সেটাকে বলে সহজ বেঁচে থাকা। প্রকৃতিকে ধ্বংস নয়, সংরক্ষণ করেই যে টিকে থাকা যায়, গারোরা সেটাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়। কত উন্নয়ন, কত বড় শহর, অবশেষে মানুষ খুঁজে শান্তি, আর সেই শান্তি খুঁজলে মেলে এই শালবনের নিঃশ্বাসে, এই গারো মানুষের সরলতায়। তারা হয়তো সভ্যতার মাপে পিছিয়ে, কিন্তু মানুষ হিসেবে অনেক এগিয়ে। তারা হয়তো সভ্যতার মাপে পিছিয়ে, কিন্তু মানুষ হিসেবে অনেক এগিয়ে। কারণ তাদের কাছে এখনো ভালোবাসা টাকা নয়, সম্পর্ক, সম্পত্তি নয়, প্রকৃতি। গারোদের এই জীবন শুধু একটা সংস্কৃতি নয়, এটা এক ধরনের শিক্ষা, যেখানে মানুষ শিখে কিভাবে প্রকৃতির সাথে যুদ্ধ নয়, সখ্যতা গড়ে বাঁচতে হয়। তাদের ঘরবাড়ি হয়তো মাটির, কিন্তু ভেতরের হাসি স্বর্ণের থেকেও দামি। তাদের খাবার হয়তো সাধারণ, কিন্তু সেই ভাতের সাথে মিশে থাকে পরিশ্রমের তৃপ্তি, ভালোবাসার গন্ধ।
এখানে কারো দরজা বন্ধ থাকে না, কারণ নিরাপত্তা তারা তালায় খুঁজে না, খুঁজে বিশ্বাসে। এখানে অতিথি মানে বোঝা নয়, সে মানে আশীর্বাদ। তাদের চোখে তোমার পরিচয় নয়, তোমার উপস্থিতিই সম্মান। তারা জানে না উচ্চারণে ভদ্রতা, তারা জানে আচরণে সৌন্দর্য। অনেকে ভাবে এরা নাকি পিছিয়ে পড়া মানুষ, কিন্তু যদি একটু থেমে দেখো, পিছিয়ে কে আছে, তারা নাকি আমরা? আমরা যেখানে প্রতিদিন ছুটছি আরও বেশি পাওয়ার জন্য, তারা সেখানে বেঁচে আছে যা আছে সেটাই ধরে রেখে। আমরা যেখানে ডুবে আছি পর্দার আলোয়, তারা এখনো ডুবে থাকে সূর্যের আলোয়। আমরা যেখানে হারিয়ে ফেলেছি মানুষকে, তারা এখনো ধরে রেখেছে মানুষত্বকে। গারোদের এই জীবন আমাদের চোখে হয়তো ছোট, কিন্তু সত্যি বলতে এটাই বড় হয়ে থাকা, শান্তিতে, সরলতায়, আত্মমর্যাদায়। মধুপুরের শালবন শুধু বন নয়, এটা যেন এক জীবন্ত পাঠশালা। এখানে প্রতিটা গাছ শেখায় সহনশীলতা, প্রতিটা পাখির ডাক মনে করায় স্বাধীনতা, আর গারো মানুষের হাসি শেখায় মানুষ হয়ে ওঠার পাঠ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।